কথা না বুঝলে একটু বলিয়েন। মানে আদর্শিকভাবে এরা বেশি দূরে, এরা আল্লাহকে মানেই না, মুসাকে মানেই না, নবীদেরকে অস্বীকার করে ব্যাপারটা, সেজন্য তো তারা শত্রু তা না। আদর্শিক কারণ হইলে কমিউনিস্ট এক নম্বর শত্রু আমাদের। যদি কি কারণে হয়ে থাকে, আদর্শিক কারণ যদি হয়ে থাকে, কি কারণে আদর্শিক কারণ হয়ে থাকলে কারা এক নম্বর শত্রু আমাদের? নাস্তিকরা। নাস্তিকদের আলাপ কোরআন শরীফে আপনি পাইছেন কোথাও? এখানে নামাজের মধ্যে সূরা ফাতিহাতে গালি দিচ্ছে কি ইহুদিদের, খ্রিস্টানদেরকে, নাস্তিকদেরকে, গায়রিল মুশরিকিনা ওয়ালাল ওয়ালাল মুলহিদিন, এরকম বলছে নাকি? বলছে? বলে নাই। আল্লাহ পাক আদর্শিক দূরত্বের সাথে যাদের আমাদের লড়াই, তারা আমাদের মূল শত্রু না, বরং আমাদের ঘরে আমাদের শত্রু। আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী হাজারা গর্ভে জন্ম নেওয়া বনি ইসমাইল থেকে ইসলাম ধর্মের উৎপত্তি, ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎপত্তি আগমন হয়, এবং এই ইব্রাহিম ইসলামের আরেক স্ত্রী সারার গর্ভে বনি ইসহাক বা বনি ইসরাইলের আগমন ঘটে। ঘরের মধ্যেই শত্রুতাটা বুঝে আসছে। এরা আমাদের সৎ ভাই, এরা আমাদের কি ভাই? সৎ ভাই। আমাদের বাবাকে ইব্রাহিম, তাদের বাবাকে ইব্রাহিম। আমাদের সৎ মার নাম কি? সারা। আমাদের আসল আপন মার নাম কি? হাজারা। আবার তাদের আপন মার নাম হচ্ছে সারা, হ্যাঁ, আর তাদের সৎ মার নাম হচ্ছে কি? হাজারা। আমি উল্টো বলে ফেলছি নি কোনো? ঠিক আছে বলো আমার। জি, হাজারা, আমাদের আরব বংশের মধ্যে হাজারা। তো লড়াইটা আমাদের ঘরের ভিতরে কিনা? কথা মাথা পেঁচ লাগিয়ে যাচ্ছে না? লড়াইটা আমাদের ঘরের ভিতরে কিনা? আমাদের ঘরের ভিতরে। ইহুদিরা কারা? এরা আমাদের। তওরাত, জবুর, ইনজিল, বাইতুল মুকাদ্দাস, ইব্রাহিম ইসলাম, হাজারা, সারা সব আমরা আমরাই। এরা এই আমাদের নবীর নেতৃত্ব তারা মানে নাই, আল্লাহ পাক তাদেরকে নেতৃত্ব থেকে সরিয়ে দিয়েছেন। তারা কিন্তু বারবার কিন্তু আবার করবে, কিন্তু তাদের আর আসার সুযোগ নেই।